এই দৃশ্যটা আজকে সাউথ হল পার্কের। আপনারা হয়তো বা ভাবছেন এগুলা বরফের স্তর হয়ে গেছে। এগুলা বরফ না, এগুলা শিশির পরে আছে ঘাসের উপরে। ঘাসের উপরে শিশির পরে বরফের মতন স্তর হয়ে গেছে। আজকে সকালে লন্ডনের সাউথ হলের তাপমাত্রা ছিল মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। অনেক সুন্দর আজকের দৃশ্যটা, যদিও আকাশে সূর্য আছে, আকাশে সূর্য আছে কিন্তু হালকা হালকা মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে উপরে, কিন্তু ঠান্ডা অনেক। এই টু থাউজেন্ড টোয়েন্টিতে আজকেই সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছে লন্ডনে। প্রথম উইন্টারের প্রথম প্রথম ঠান্ডা, এর চেয়ে বেশি ঠান্ডা এই বছরে কখনো পড়ে নাই। তো বাসা থেকে বাহির হলাম, বাসা থেকে বাইর হলাম, ভাবলাম যে অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই একটু ভিডিও করে ফেললাম। আশা করি হয়তো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখেন।
লন্ডনের ওয়েদার আজকে অনেক ভালো, কিন্তু অনেক ঠান্ডা। গাছের পাতাগুলো সবগুলা ঝরে গেছে, নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে আছে।